বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। চুলায় পাতিল দিয়েছি। আজকে আপনাদেরকে একদম অতি সাধারণ একটা রান্না নিরামিষ দেখাবো। দিয়ে দিলাম ফোড়ন, দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ, বরাবরের মতোই দিয়ে দিলাম হলুদ বাটা, দিয়ে দিলাম আদা বাটা, এক চামচ জিরা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন যেটা রান্না করব সেটা আপনাদের সঙ্গে আমি নিজের গাছের পুঁই শাক উঠিয়ে নিয়ে এসেছি। এখন তাতে দিব এক একটা আলু দিয়েছে, কয়টা কাঁঠালের বিচি দশ বারোটা দিয়ে দিলাম। একটু কষিয়ে নেব, একটু হালকা করে কষিয়ে নিলাম। এখন দিব মসুরের ডাল, এই যে ধুয়ে ভিজিয়ে রাখা মসুরের ডাল, এটাও একটু সামান্য কষাবো। হুম ডালটা একটু কষায় নিলাম। এখন দিব একটু পানি, সামান্য একটু পানি দিয়ে আর একটু কষাবো। কষানোর পর দিব পুঁই শাক। এখন আগে ঢেকে দেই। ডালটা কষানো প্রায় শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে বেছে রাখা পুঁই শাক, গাছের পুঁই শাক।
একটু কমলে নেড়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেই, দেখি কি অবস্থা। অনেক অনেকটা বসে গিয়েছে। এখন ডাল আর কাঁঠালের বিচি, এক পিস আলু দিয়ে একটা দুর্দান্ত নিরামিষ। দর্শক, কেন বলছি যে পুঁই শাক, গাছের পুঁই শাক, আমরা তো সবসময় কীটনাশক যুক্ত খাবারই খাই, এছাড়া তো কোনো উপায় নাই। আমরা শহরে থাকি, আমাদের তো খুব একটা নিজের কোনো জমি নাই, তো এই পুঁই শাকে কোনো কীটনাশক নাই, এটাই একদিনের জন্য হলেও আমাদের জন্য ভালো। দর্শক দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে। এখন এই এইভাবে চুলের উপরে থাকলে ডালটাও সিদ্ধ হয়ে যাবে। ডালটা অবশ্য সিদ্ধ হয়ে গেছে, শাকটা সিদ্ধ হওয়া পর্যন্ত, শাকের ডানটি আছে তো, ডাটাগুলো দেওয়া হয়েছে, ডাটাগুলো সিদ্ধ হলে হয়ে যাবে, আর বেশিক্ষণ লাগবে না, দশ পনেরো মিনিট,
স্কেচ দেখে যদি আপনি আপনার আড়াই মনে করলে জানতেন। আচ্ছা ঠিক আছে, সেটা দেখেন আর দরকার নেই। আমি বানাই দেই নাই, আপনারা বানাইছেন, আমি খালি ডিজাইনটা ঠিক করে দিয়েছি।
আর একটু হবে। রান্নাটা আমার প্রায় শেষ। এটা চুলায় বসিয়ে রাখবো, রাখার পরে বেশ একদম ঝোলটা বসে যাবে, মাখো মাখো হবে। তা এখন রান্নাটা প্রায় শেষ, প্রায় শেষ মানে শেষ রান্না। তাহলে আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।